মায়াপুর ইসকনের বিদেশি মার্কেটে এগুলো কি বিক্রি হচ্ছে আর এই বিদেশি মার্কেটটি মায়াপুর ইসকন মন্দিরের কোথায় অবস্থিত, চলুন জেনে নেওয়া যাক। কেননা অনেকেই আপনারা শ্রীধাম মায়াপুরে আসেন আর এই বিদেশি মার্কেটটা আপনারা কিন্তু চেনেন না। শুধুমাত্র আপনাদের জন্য যারা এই বিদেশি মার্কেটটি আগে কখনো দেখেননি। হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। আপনাদের Mayapur vlog আজ কিন্তু চলে এসেছে এই বিদেশি মার্কেটে। এই বিদেশি মার্কেটে কেমনভাবে আসবেন তার বিস্তারিত তথ্য এই ভিডিওর মধ্যে আমি উল্লেখ করার চেষ্টা করেছি, আপনাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। তো প্রিয় বন্ধুরা, এখনও যারা আমাদের এই Mayapur vlog ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অতি সত্বর সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অল করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফলো করতে একদম ভুলবেন না। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু আজ এসে উপস্থিত হয়েছি শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরের এই বিদেশি মার্কেট। এই বিদেশি মার্কেটে শুধুমাত্র যে খাবার পাওয়া যায় এমনটা নয়, বিভিন্ন কান্ট্রির বিভিন্ন পোশাক, জুয়েলারি এরকম অনেক কিছু পাওয়া যায়। প্রিয় বন্ধুরা, এই মার্কেটে আসলে আপনারা অনুভব করবেন যেন আপনারা এক টুকরো মিনি ওয়ার্ল্ডে আছেন। কেননা এখানে পৃথিবীর বহুত কান্ট্রির ভক্তরা তারা কিন্তু এখানে সুন্দরভাবে স্টল দিয়ে থাকেন। আর এটি শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরের কোথায় অবস্থিত, তো চলুন জেনে নেওয়া যাক। তো আপনারা এই শীতকালে মানে এই ডিসেম্বর মাস পড়ে গেছে, মানে আপনারা ঘোরাঘুরি করতে মায়াপুরে আসতে চাইছেন, আর মায়াপুরে এসে কী কী ঘুরবেন, কোথায় খাবেন, কী কী দেখবেন, আপনারা হয়তো অনেকেই বুঝতে পারছেন না। প্রিয় বন্ধুরা, একদম চিন্তা করবেন না, আপনাদের সকলের প্রিয় Mayapur vlog তো আছে, যাতে মায়াপুর এবং নবদ্বীপ ধাম দর্শন আপনাদের খুব সুন্দরভাবে হয়, সেই জন্য আপনাদের পূর্ণ সহযোগিতা করব। তো আজ আপনাদের দর্শন করাবো মায়াপুর ইসকন মন্দিরের মধ্যে এই বিদেশি মার্কেটটি। প্রিয় বন্ধুরা, এই বিদেশি মার্কেটে শুধু যে বিদেশিরাই আসেন এমনটা নয়, দেখতেই পাচ্ছেন এই মাতাজি কিন্তু নিজের হাতে তৈরি করা বিভিন্ন রকম শাড়ি, বিভিন্ন রকম জিনিস নিয়ে কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছে। আর এই মার্কেটে যা দেখবেন প্রত্যেকটাই কিন্তু হ্যান্ডমেড। তাদের বিদেশিরা নিজেদের কান্ট্রির যে সমস্ত খাবার, পোশাক যা যা আছে সমস্ত কিছু নিয়ে এখানে কিন্তু চলে আসে, আর এসে তারা কিন্তু একটা মিলন মেলায় অংশগ্রহণ করে। আজ আমাদের ভারতবর্ষে বিভিন্ন রকম মেলা হয়ে থাকে, সেই মেলার আন্তরিকতা আমরা যেন ভুলতে বসেছি, কিন্তু বিদেশিরা আমাদের ইন্ডিয়ান কালচারটাকে গ্রহণ করার জন্য দেখুন তারা কত সুন্দরভাবে এখানে একটা মিলন মেলায় অংশগ্রহণ করেছে। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে শ্রীধাম মায়াপুর এমন একটি স্থান যে স্থানে আসলে আপনারা কিছু সময়ের জন্য ভুলে যাবেন যে আপনারা ভারতবর্ষে আছেন। ভারতবর্ষের মধ্যে এ যেন একটা মিনি ওয়ার্ল্ড, এখানে সারা পৃথিবীর মানুষ আছেন আর তারা যেন হরিনামে নেচে গিয়ে পাগল হয়ে গেছে। দেখুন আজকে বিদেশিরা ধুতি, পাঞ্জাবি, তিলক পরে এখানে ঘোরাঘুরি করছে, আর আমরা হয়তো সেই সমস্ত আমাদের সনাতন ধর্মের কালচার আপনারা ভুলতে বসেছি, আমরা ভুলতে বসেছি। তো এই যে যে স্থান, এখানে আপনারা যে সমস্ত খাবার পাবেন ফুল অর্গানিক, কেননা এখানে যে সবজিগুলোকে পাবেন সেগুলো কিন্তু এখানে কোনো রকমভাবে সার বা এই জাতীয় কিছু দেওয়া হয় না। আর যাই হোক, এখানে যে খাবারগুলো পাবেন প্রত্যেকে তারা কিন্তু নিজের হাতে তৈরি করে নিয়ে আসে।
মানে একটা কথা আছে না যে মায়ের হাতের রান্নার ছোঁয়া, ঠিক এখানে আসলে আপনারা কিন্তু বুঝতে পারবেন। তো চলুন এই প্রভুজির এখানে কি কি পাওয়া যায় একটু দেখে নিই। এই প্রভুজির এখানে পাবেন আপনারা বিভিন্ন রকম আয়ুর্বেদা হার্বাল প্রোডাক্ট। আপনারা ভাবছেন যে বর্তমান যুগে হার্বাল প্রোডাক্টের কী গুরুত্ব, আয়ুর্বেদার তো কোনো গুরুত্বই নেই। বিশ্বাস করুন, আমরা যারা ভারতীয় হার্বাল বা আয়ুর্বেদাটাকে আমরা যারা মানে পুরোপুরিভাবে অ্যাভয়েড করি, সেখানে বিদেশিরা তারা কিন্তু আয়ুর্বেদা এবং হার্বালটাকে তারা কিন্তু গ্রহণ করছে, তারা কিন্তু ভীষণভাবে তার উপর স্টাডি করছে, পড়াশোনা করছে। তো যাই হোক, এখন আমরা যাব আরও একটা বিদেশি প্রভুর স্টলে, সেখানে দেখা যাক কী কী পাওয়া যায়। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ব্রেডের বিভিন্ন রকম আইটেম পাওয়া যায়। প্রত্যেকটা জিনিসের নাম আমি হয়তো বলতে পারবো না, কিন্তু এখানে বার্গারটাকে আমি চিনি, তো তার জন্য বলতে পারছি। তো এখানে কেমন লাগতে পারে খাবারগুলো, টেস্ট সংক্রান্ত বিষয় আপনারা জানতে চাইছেন। দেখুন, আমরা যারা ভারতীয় আছি এবং যারা বাঙালি আছি, আমাদের কাছে এদের খাবার একদমই ভালো লাগবে না। কেন বলুন তো? আমরা যারা বাঙালি তারা বিভিন্ন রকম মশলা, স্পাইসি, রিচ বিভিন্ন রকম কষিয়ে রান্না করতে ভীষণ পছন্দ করি, যে কারণে বিদেশিদের খাবার আমাদের খুব একটা ভালো লাগবে না। দেখতেই পাচ্ছেন এখানে রয়েছে আমাদের আরও একটি দেশি ভাই, তো সে কিন্তু এখানে বিভিন্ন রকম পেস্ট্রি, কেক বা পুলি পিঠে, তারপর আরও অনেক পাটিসাপটা, এমন অনেক কিছুই কিন্তু তিনি নিয়ে এসেছেন। এগুলোকেও কিন্তু আপনারা একদম ঘরোয়া এবং একদম ঘরের স্বাদ পাবেন। তো দেখা যাক তার পাশে প্রভুজি কি আছেন। তো এখানে হয়তো কোনো রকম কিছু আছে, কিন্তু এখনও প্রভু স্টলটা রেডি করেনি। কেন বলুন তো? আমি তো একদম সকাল সকাল এসেছি, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু একটু ভিড় হয়ে যায়। আর এই মাতাজির কাছে বিভিন্ন রকম ভগবানের পিকচার এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এই বিদেশি মার্কেটে কত কিউট কিউট বিদেশি বাচ্চারা, মানে কি বলবো, তারাও কিন্তু সুন্দর সুন্দর জিনিস নিয়ে চলে এসেছে। বিশ্বাস করুন, আমাদের বাচ্চাদের যখন আমরা কিছু শেখাই, মানে কেমনভাবে পুঁথিগত বিদ্যার মধ্যে আমরা সীমাবদ্ধ রেখে দিই, কিন্তু এদের কিন্তু তেমনটা নয়। এরা কিন্তু সমস্ত কিছু প্র্যাকটিক্যাল। এরা বাচ্চাদেরকে দিয়ে বিক্রি করা শেখাচ্ছে, বাচ্চাদের দিয়ে টাকা দিয়ে তারা কেনা শেখাচ্ছে। এগুলো কিন্তু আমাদের বাচ্চারা খুব সুন্দর স্মার্টে পরিণত হয়ে যাবে। তো আমি বলছি না যে আমাদের ভারতীয় বাচ্চারা একদম স্মার্ট নয়, আমাদের ভারতীয় বাচ্চারা গোটা পৃথিবীকে টক্কর দিতে পারে, এই ক্ষমতা আমাদের ভারতীয়দের কাছে আছে। যে কারণেই আজকে বাঙালি আমাদের অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ যা গোটা পৃথিবীকে ধরে নিয়ে এসেছে এই ভারতের বুকে, যারা ছিল হিপ্পি আজ হয়ে গেছে তারা হ্যাপি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর মজা, আনন্দ। সত্যি বলছি, এই মার্কেটটা কিন্তু ভীষণ ভীষণ মজা লাগে এবং ভীষণ আনন্দ লাগে। এখানে আমরা সবশেষে আমরা এখান থেকে কিছু খাবার ট্রাই করব এবং সেগুলো কেমন টেস্ট সেগুলোকে আপনাদের রিভিউ দেবো। দেখুন, আমি কোনো ফুড ব্লগার নই, যে কারণে আমি কোনো ভালোভাবে কোনো রিভিউ দিতে পারবো না। তো চলুন এই মার্কেটটি আরও একটু ঘুরে ঘুরে দেখি আর কি কি আছে, কোন সাইডে কি কি আছে। আপনারা ভাবছেন যে মার্কেটটা একদমই ছোট, হ্যাঁ ছোট, তবে খুব একটা বড় না, কিন্তু ভীষণ ভালো লাগে। বিশ্বাস করুন, আপনারা যখন ঘুরে ঘুরে দেখবেন না, আপনাদের ভীষণ ভীষণ আনন্দ লাগবে। এবার আপনারা ভাবছেন যে এই মার্কেটে আপনারা কেমনভাবে আসবেন আর সবার জন্য কি এন্ট্রি প্রবেশ কি একদমই?
দেখুন, সেটা নিয়ে একটা তথ্য আপনাদের জানিয়ে রাখি, কেননা আপনারা যখন আসবেন কোনো রকম কোনো সমস্যায় যাতে না পড়েন, এ বিষয়গুলো তো একটু নজরে রাখতে হবে, তাই না বলুন? দেখুন, মায়াপুর একটি ইন্টারন্যাশনাল সংস্থা, এখানে প্রচুর বিদেশি আছে, আর প্রত্যেকটা বিদেশি সেফটি এবং সিকিউরিটি কিন্তু মায়াপুর আমাদের ভারতীয় প্রত্যেকের। তো তাদের দিকে নজর রেখে কিন্তু আমাদের প্রত্যেকটা কাজ করতে হয়। দেখতেই পাচ্ছেন এখানে বিদেশিদের কাছে একটি খাবার, এই খাবারটি মানে দেখে যতটা সুন্দর লাগছে খেতে কিন্তু অতটা সুন্দর লাগেনি। আমি খেয়েছি, ট্রাই করেছি, খুব একটা ভালো লাগেনি। কেন বলুন তো? কেননা বিদেশিদের কাছে তাদের খাবার ভীষণ প্রিয়, কিন্তু আমরা যারা বাঙালি আমাদের কাছে কিন্তু অতটা টেস্ট লাগবে না। যে কারণেই আপনারা একটু ট্রাই করতে চাইলে আপনারা করতে পারেন। বিভিন্ন রকম বার্গার রয়েছে, পিৎজা রয়েছে, এগুলো খাবার ট্রাই করতে পারেন। কিন্তু যে খাবারগুলো আপনারা একদমই চেনেন না বা বিভিন্ন কান্ট্রির খাবারগুলো টেস্ট করার আপনাদের ইচ্ছা আছে, তারাই একমাত্র এরকম খাবারগুলো ট্রাই করবেন, তাছাড়া কিন্তু নয়। আর দামের কথা বলছেন, হ্যাঁ দামটা একটু কস্টলি আছে, তবে এখানে কিন্তু আপনারা বাঙালি খাবারও পেয়ে যাবেন। বিভিন্ন বাঙালি প্রভুজিরা, মাতাজিরা, তারা কিন্তু বাঙালি খাবারও এখানে কিন্তু বিক্রি হয়। তো সেই খাবারগুলো রেঞ্জের মধ্যে কিন্তু যে বাকি যে খাবারগুলো দেখছেন ওই খাবারগুলো কিন্তু বেস্ট কস্টলি, কেননা এখানে যে সমস্ত আসে তারা বিদেশি, যে কারণে তারা নিজস্ব কান্ট্রির এভারেজ অনুসারেই তারা কিন্তু দামগুলো করে থাকে। তার জন্য আমাদের কাছে একটু কস্টলি মনে হলো, আপনারা যারা সাধ্যের মধ্যে চাইলে ট্রাই করতেই পারেন। প্রিয় বন্ধুরা, এবার বলে রাখি এখানে আপনারা কেমনভাবে আসবেন আর এখানে কোথায় অবস্থিত। মায়াপুরে তো অনেকবারই এসেছেন, কিন্তু এই জায়গাটা আপনারা চেনেন না। তো এটা কোথায় অবস্থিত? এটা হচ্ছে হাউজিংয়ের মধ্যে। হাউজিংটা কোথায় আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন না, কারণ এটা হচ্ছে মায়াপুর ইসকন মন্দিরের মধ্যে আছে একটি ইন্টারন্যাশনাল স্কুল। স্কুলের একটি পার্ক রয়েছে, সেই পার্কে। আর এখানে আপনারা কেমনভাবে আসবেন, আসতে গেলে কিন্তু আপনাকে সিকিউরিটির কাছে পারমিশন নিতে হবে। দেখুন, এখানে যারা কমিউনিটি রয়েছে তাদের যদি পরিচিত থাকে তবেই আপনারা আসতে পারবেন, আর আপনারা নিজেরাও ট্রাই করতে পারেন। যখন আপনারা মায়াপুরে আসবেন তখন এখানে সিকিউরিটির কাছে জিজ্ঞাসা করবেন, যদি তারা আপনাকে যেতে দেয় তবেই কিন্তু আপনারা আসতে পারবেন, অযথা জোর করবেন না। কেন বলুন তো? এটা শুধুমাত্র বিদেশি এবং যারা কমিউনিটি রয়েছে তাদের জন্যই। এখানে কিন্তু বাইরের লোক খুব একটা অ্যালাউ নেই, যদি কিন্তু রেফারেন্স থাকলে তবেই আপনি কিন্তু আসতে পারবেন। তো যাই হোক, আমি মায়াপুরে থাকি, তার জন্য এখানে আসতে আমার কোনো রকম কোনো অসুবিধা হয়নি বা আর ভবিষ্যতে হবেও না। আর যাই হোক, আপনারা যারা আসতে চাইছেন তারা অবশ্যই সিকিউরিটির সঙ্গে কথা বলবেন, যারা ম্যানেজমেন্টে রয়েছে তাদের সঙ্গে কথা বলবেন। আপনারা যদি পারমিশন পান তবেই আসবেন, না হলে অযথা জোর করবেন না। দেখতেই পাচ্ছেন, ওই দূরে দেখতে পাচ্ছেন, ওটি হচ্ছে আমাদের মায়াপুরের খুব ফেমাস একজন সিঙ্গার বিশাখা মাতাজি, তিনিও কিন্তু এখানে একটি খাবার ট্রাই করছে। এটার নাম হচ্ছে সুচি। তো সুচিটা কেমন, রাইস এবং কিছু ভেজিটেবল দিয়ে একটা খাবার, যে খাবারটা বর্তমান সোশ্যাল সাইটে ভীষণ ফেমাস, কিন্তু আমি ট্রাই করেছি, আমার একদম ভালো লাগেনি। আর এখানে রয়েছে কেক, পেস্ট্রির বিভিন্ন রকম আইটেম। তো এই যে যে সূচিটা, এটা কিন্তু মানে কি বলবো, মানে যেমনভাবে সবাই রিভিউ দেয় সেইখানে আমি কিন্তু অতটা টেস্ট পাইনি, কোনো রকমই টেস্ট নেই, সোজা কথা। দামটা অনেক কস্টলি, কিন্তু কোনো রকম কোনো টেস্ট নেই। তো যাই হোক, এখানে আপনারা পপকর্ন পেয়ে যাবেন। আর সবথেকে এখানে ফেমাস আমাদের বাঙালিদের কাছে এখন পিৎজা, কেন আমরা বাঙালি, বাঙালি খাবার ভুলে গিয়ে আমরা এখন পিৎজা খেতে শিখেছি, বার্গার খেতে শিখেছি, চাইনিজ খেতে শিখেছি। তো এই পিৎজাটি বিশ্বাস করুন, একটা সময় ইটালিতে যারা শ্রমিক এবং লেবার শ্রেণীর মানুষ তাদেরকে খাওয়ানো হতো, আর সেটা এখন গোটা ভারতবর্ষের মধ্যে সবথেকে একটা ফেমাস খাবার। কিন্তু বিশ্বাস করুন, ইটালিতে এই পিৎজাটা সবথেকে গরিব যারা তারাই খায়। তো যাই হোক, কিন্তু আমাদের কাছে এটি কিন্তু একটা খুব ফেমাস। আর যা দেখছেন, এই এক টুকরো পিৎজার দাম কিন্তু আপনাদের পড়ে যাবে সাড়ে তিনশো টাকার ওপরে। আর এই পিৎজাটা যে বিশাল আহামরি টেস্ট পাবেন তেমনটা নয়, কেননা এখানকার পিৎজা, কারণ আমি বলেছি বিদেশিদের কাছে এটা কিন্তু ভীষণ ভালো লাগবে, কিন্তু আমাদের কাছে ভালো লাগবে না। আমাদের কাছে বিভিন্ন রকম আমাদের যে টুইস্ট আছে, ইন্ডিয়ান এবং ইটালিয়ান যে টুইস্ট, সেগুলো পাবেন। এগুলো আমাদের মুখে টেস্ট লাগবে না, কিন্তু বিদেশিদের কাছে টেস্ট লাগবে, কারণ ওটা হচ্ছে হেলদি এবং টেস্টি বিদেশিদের কাছে। কারণ ওরা কিন্তু খুব রকমভাবে আমাদের মতো স্পাইসি বা বিভিন্ন রকম মশলা ওরা ইউজ করে না, যে কারণে আমাদের কাছে টেস্ট লাগে না। আর এখানে যে সবজিগুলো দেখছেন, এগুলো কিন্তু ফুল অর্গানিক, এখানে কিন্তু কোনো রকম কোনো সার ইউজ হয়নি। আর এই সবজিগুলো দেখে আপনারা অবাক হচ্ছেন, এই কাঁচকলা দেখে অবাক হচ্ছেন, তারপর বাঁধাকপি বা বিভিন্ন রকম শাক কোনো রকম হেলদি না, কেমন একটা দেখতে, কিন্তু বিশ্বাস করুন মিনিটের মধ্যে এটা সেল হয়ে যায়, কারণ বিদেশিরা খুব পরিমাণে স্বাস্থ্য সচেতন। একটা কথা মাথায় রাখবেন, আমরা যারা বাঙালি এবং ভারতীয় আমরা কিন্তু একদম স্বাস্থ্য সচেতন নই, আপনারা এটা নিজেরাও জানেন। কেননা আমাদের বাড়িতে যদি বিভিন্ন রকম সুগার ডায়াবেটিসের পেশেন্ট থাকে, আমরা কিন্তু তার সত্ত্বেও খাবার দাবারের দিকে নজর রাখি না, আমরা কিন্তু র্যাম ড্যাম খাই। কিন্তু বিশ্বাস করুন, আমাদের ভালো এবং সুস্থ থাকতে গেলে মানে টক, ঝাল, মিষ্টি, নোনতা, মানে প্রত্যেকটা জিনিস কিন্তু খুব লিমিটের মধ্যে রাখতে হবে। এবং বিশেষ করে আমাদের সবথেকে বাজে জিনিস যেটা হচ্ছে, আমরা চিনিটাকে ভীষণভাবে আমরা পছন্দ করে থাকি, যেটা হচ্ছে মানে কি বলবো, সাদা বিষ বলা যেতে পারে। এবং বিভিন্ন রকম খাবার রয়েছে যেগুলোকে আমরা খাই, মশলাজাত খাবার, সেগুলো কিন্তু সত্যিই ভীষণ খারাপ। আপনারা প্রত্যেকে এই জিনিসগুলো একটু নজরে রাখবেন। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ভ্লগের সঙ্গে জুড়ে থাকুন। Mayapur vlog কিন্তু মায়াপুরের সমস্ত আপডেট ঠিক এইভাবেই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করে। আর সবশেষে বলে রাখি, এই মার্কেটটা কিন্তু প্রতিদিন হয় না, এই মার্কেটটা কিন্তু সপ্তাহের একদিন হয়, সেটা হচ্ছে রবিবার। আর যে কারণেই এই মার্কেটটাকে কিন্তু আমরা প্রত্যেকে সানডে মার্কেট বলে থাকি। তো প্রিয় বন্ধুরা, মাথায় থাকবে এটি কিন্তু রবিবারে হয়ে থাকে এই মার্কেটটি।
আর মার্কেটটি কোথায় অবস্থিত সমস্ত কিছু বিস্তারিত তথ্য আপনাদের তো দিয়েই দিলাম। আপনারা যারা আসতে চাইছেন আপনারা ট্রাই করবেন যে যারা সিকিউরিটি রয়েছে তাদের কাছে জিজ্ঞাসা করবেন যে প্রভুজি আমরা সানডে মার্কেটে যেতে যাই, তারা যদি পারমিশন দেয় তবেই আপনারা আসবেন, না হলে অযথা তাদের সঙ্গে কোনো রকম ঝামেলা গণ্ডগোল করবেন না। আপনাদের বলে দিলাম এটা শুধুমাত্র কমিউনিটিদের জন্য, কারণ যারা নিজেরা নিজেরা রয়েছে এবং যারা ধামবাসী বা এই মায়াপুরের বাসিন্দা তারাই শুধুমাত্র এখানে আসতে পারেন। কেননা আপনারা যদি প্রত্যেকে চলে আসেন এখানকার পরিবেশ এবং এই শান্ত মনোরম পরিবেশটা একটু অন্যরকম বিঘ্ন ঘটতে পারে, যে কারণে কিন্তু এখানে কিন্তু বাইরের কাউকে অ্যালাউ খুব একটা নেই। তো যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ভ্লগের সঙ্গে জুড়ে থাকুন, যাতে Mayapur vlog Mayapur তথা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে সুন্দর সুন্দর আপডেট আপনাদের সামনে দিতে পারে। তো চলুন পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আর এই যে যে স্থানটি, স্থানটি কিন্তু ভীষণ সুন্দর, আমার তো ভীষণ ভালো লাগে। এখন প্রত্যেক রবিবারে রবিবারে আমি আসবো, আর রবিবারে রবিবারে কিন্তু এই সানডে মার্কেটের ভিডিও আপনাদের দর্শন করাবো। হরে কৃষ্ণা, জয় শ্রীলা প্রভুপাদ, জয় শ্রীধাম মায়াপুর কি জয়, হরে কৃষ্ণা।